গাইডনেসটা লাগবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে যে যার মাধ্যমে আসে তাকে সেভাবে গাইডনেস করে গড়ে তুলতে হবে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত, ইন্টারভিউ পর্যন্ত।
হুম। হুম। আচ্ছা। যে এম্বাসি পর্যন্ত ইন্টারভিউ দেওয়া পর্যন্ত আপনাকে অল্টারনেটিভ পূর্ণ সহযোগিতা করেছে? আপনাকে বলেছে যে আপনি এইভাবে ইন্টারভিউ দিবেন বা আপনার প্রশ্ন অ্যান্সার এভাবে আসবে। আপনি কি আপনি কি এই গাইডলাইনটা পেয়েছিলেন কিনা অল্টারনেটিভ এর মাধ্যমে যে না হ্যাঁ, আপনি এইভাবে, এইভাবে ইন্টারভিউ দিবেন বা আপনার প্রশ্নগুলো উত্তরগুলো এইভাবে দিতে হবে?
এখানে আমাকে আমার অল্টারনেটিভ রিক্রুটমেন্ট লিমিটেড আমাকে যেভাবে আমার গাইডনেস গুলো, আমাকে যে পেপার গুলো আমাকে দিছে যে এই এই প্রশ্নগুলো হতে পারে, around more than sixty to sixty five question ওখানে।
হুম। আচ্ছা।
তো এই কোশ্চেন গুলার আনসার গুলা এগুলো পড়া এবং এগুলার এগুলা থেকে আসবে।
হুম, হুম।
তো এই গাইডনেসটা যদি আপনাকে প্রপারলি করা না হয়, এবং আমাকে এই, আমার এজেন্সি যে অল্টারনেটিভ রিকোয়ারমেন্ট লিমিটেড, আমাকে কয়েকবার ওনারা ওনারাই আমাকে আমার থেকে এক্সাম গুলা নিছে।
হুম, হুম। হুম।
আমি অনেক দেখেছি যারা ইউরোপে ইউরোপের জন্য এই আপনার লিবিয়া হয়ে সাগর পথে ইটালি, এটা সেটা অনেক কিছু করেন।
হুম।
আমার কখনো স্বপ্ন জায়গা নাই এভাবে জীবন বাজি করে ইউরোপে যাওয়ার আমার দরকার নাই। যদি আমি লিগেল ওয়েতে চেষ্টা করি, যদি আমার কিছু হয় তো হবে আলহামদুলিল্লাহ, আর যদি সো অবশ্যই একটা সময় এখানে দরকার, সময় আপনাকে দিতেই হবে।
হুম। হুম, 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 হুম। আ
এই সময় না দিলে আপনার কিছুই আসবে না, ফল আসবে না। ফল আসবে কিন্তু ওই জিরো জিরো ফলও তো একটা ফল হয়। অল্টারনেটিভ রিকোয়ারমেন্ট লিমিটেডের বিজ্ঞাপনগুলো দেখি এবং আপনাদের ডকুমেন্টারি গুলো দেখে আমি জাস্টিফাই করি যে আপনাদের এগুলার আপনাদের কথা এবং কাজ দুটার সাথে কতটুকু মিল আছে, এবং আপনাদের অফিস ম্যানেজমেন্টে যারা আছে সকলের আচার আচরণ, তাদের রেসপেক্ট, তাদের কমিউনিকেশন এবং তাদের প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়ে গাইডনেস করার বিষয়টা, তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এখানে কাজ করলে হয়তো আমি ভিসা পাবো কিনা জানি না, তবে আমি একটা সুন্দর গাইডলাইন পাবো।
হুম। সেম কিনা আসলে। হুম, হুম। হুম, হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammed Nurnabi, চট্টগ্রাম থেকে। তো আমি রোমানিয়ার ভিসা পেয়েছি অল্টারনেটিভ রিকোয়ারমেন্ট লিমিটেডের মাধ্যমে। তো আমি আজকে আমার রাত নয়টা বিশ মিনিটে দুবাই থেকে আমার ফ্লাইট, দুবাই থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি হয়ে রোমানিয়া বুখারেস্ট।